আমেরিকান সিটিজেনশিপ মোহাম্মদ ইসমাইল হোসেন রানা হাওলাদারের নামে কিছু দুষ্কৃতিকারী লোকে বলিয়াছে যে মোহাম্মদ ইসমাইল হোসেন রানা হাওলাদার মারা গিয়েছে। সাপ্তাহিক দেশ প্রিয় পত্রিকার প্রতিনিধি ঢাকা থেকে এসে তাহার বাড়ি এবং তাহার ব্যবসা প্রতিষ্ঠান অফিসে ও তাহার বাড়ির আশেপাশে অন্যান্য বাড়িতে গিয়েও জানিতে পারে এইসব কিছু মিথ্যা এবং বানোয়াট খবর। তাহার জমিতে গিয়ে এবং অন্য লোকের সাক্ষাৎ নেওয়া হয়েছে, তাহারা সাথে দাঁড়িয়ে কথা বলেছে, মৃত্যু সংবাদটি সম্পূর্ণ মিথ্যা। ভিডিও তথ্যচিত্রে মিনা আক্তার, সাপ্তাহিক দেশপ্রিয়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী আরশাদ। বিগত অনেক বছর আমরা দুবাই এই নারায়ণপুর বাজারে ব্যবসা করি, এক একসাথে আছি অনেক দিন, আমরা দুজনে একসাথে ব্যবসা করি আর কি। নারায়ণপুর বাজারে এই দোনো ভাই ব্যবসা করি আর কি। আর উনি ওই পানি স্যারের যে যত অ্যালুমিনিয়ামের কাম কাজ আমি নিজের হাতে করে করছি। উনি মিথ্যা কথা, উনি মরে নাই, উনি জীবিত আছে। একসাথে আমরা দোনো ভাই আছি। আর দেশবাসীর সাথে কাছে দোয়া চাই যেন দুই ভাই একসাথে থাকতে পারি। ওই উনি মারা গেছে জানাজা দিছে, এটি মিথ্যে কথা, এই সত্য না, আর বানোয়াট কথা। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।